আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, টাকা জীবনের সবকিছু না, এই টাকা জীবনের জীবনের সবকিছু না, সুখ দিতে পারবে না। প্রিয় বন্ধুরা, আমরা দেখলাম রিপন মিয়া তার তার মাকে অস্বীকার করতেছে, তার বাবার ভরণ পোষণ নিতেছে না। এটা আমার কথা না, এটা এনটিভির একটা নিউজ চ্যানেলের কথা। পরে আবার দেখলাম কালকে রাতেও একটা নাটক দেখলাম যে জড়ায় ধরে বলতেছে আমি কি আসলেই আসলেই তোমাকে এরকম করি কিনা, হ্যাঁ ভরণ পোষণ দেই কি দেই না। তো যাই হোক, ওর মাও আবার জড়ায় ধরছে আবেগে। বন্ধুরা, যেই কথা বলতেছিলাম, রিপন মিয়া তার মাকে অস্বীকার করতেছে, রিপন মিয়া তার বাবাকে অস্বীকার করতেছে। দেখেন, বিষয়টা হয়তো খুবই সামান্য, বিষয়টা হয়তো কিছু নাটকীয়তা আছে, বিষয়টা বিষয়টা হয়তো মিডিয়ার সামনে কেউ একজন অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে, কিন্তু রিপন মিয়ার মা নিজের মুখে বলছে যে ছেলে আমার বড়লোক হয়ে গেছে, এখন আমাদেরকে আর দেখে না। রিপন মিয়ার বাবা রিপন মিয়ার বাবা নিজের মুখে স্বীকারোক্তি দিছে যে আমার ছেলে এখন আর আমার খোঁজ খবর নেয় না, আমাকে আমাকে টাকা পয়সা দেয় না। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটার কোনো ব্যাখ্যা আছে কি?
মা ডাক শোনার জন্য মোনাজাতে কেঁদেছিল মা,
এখন অনেকে নাটক করবে,
আর সেই মার জন্য
আমার মার কাছে যান না আপনি, কোন একটা মিডিয়ায় গিয়ে বলুক না যে জুয়েল ভরণ পোষণ দেয় কি দেয় না।
রিপন মিয়া কি করল।
শুধু আমি না, আমার যে পাগল একটা ভাই আছে, তার মাসে প্রত্যেক মাসে ওষুধে ছয় হাজার টাকা খরচ, সেটাও আমি বহন করি। ওকে যাও যদি কেউ জিজ্ঞাসা করে আমার ভাই যে পাগল, সেও বলবে যে না, আমার একটা ভাই আছে, সে খেয়ে হোক না খেয়ে হোক সে আমার ওষুধের টাকা দেয়।
ছেলে মেয়ে মা বাবার কাছে সোনার চেয়ে দামি, অথচ হাত খরচের টাকার জন্য সেই মাকে মেরে রাখলো ফ্রিজের ভেতর।
মামা ক্যামেরাটা ঘুরায় দেখেন, এই যে আমার ছোট ভাই, এই যে এই যে ওর শরীরে রক্ত মাংস যা আছে, আমি যদি বলি যে একমাত্র আল্লাহর পরে আমি ওকে ভরণ পোষণ করছি, ভুল হবে না।
দুনিয়াটা কত নিষ্ঠুর, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখেন ভাই,
কারণ এই তোকে কোন ক্লাস থেকে বাহিরে পড়াই আমি?
জুয়েল ভাইয়ের ভিডিওটা কি বলছে দেখেন।
ক্লাস সেভেন থেকে ওকে আমি বাহিরে পড়াই, এখন ইন্টার পড়ে। ওর শরীরে যা কিছু আছে সবকিছু আমার এখন পর্যন্ত, ওর স্যান্ডেল থেকে শুরু করে একেবারে মানে গায়ে যা আছে, এটা আমি গর্ব করে বলি।
আহা, মনটা ছিঁড়া গেল রে ভাই। রিপন ভাই, তুমি বড় ভাই, তুমি কাজটা তুমি এইভাবে করলা।
ইয়াস,
জুয়েল ভাইয়ের কথাগুলো শুনে মনটা ভরে গেল আমার।
ও আমাকে ফোন দিত যে জুয়েল ভাই আমার টিউশনি টাকা লাগবে, আমি বাজার করতে গেছি, গরুর মাংস কেনা বাদ দিয়ে ওকে টাকা দিচ্ছি, বাচ্চার প্যাম্পাস কেনা বাদ দিয়ে আমি টাকা দিচ্ছি, এটা আমি গর্ব করে বলতে পারি। একটা মানুষের মনুষ্যত্ব এরকম থাকা উচিত, এটা থাকা উচিত।
সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার ব্যক্তিগত মতামত,
এটা যদি না থাকে তাহলে আপনি মানুষ না। এই যে এই যে রিপন মিয়া যে যে জিনিসটা পাবলিক প্লেসে এসে প্রকাশ করলো, এটা এটা ন্যাক্কারজনক, এটাকে আমি ধিক্কার জানাই।
কোনো সন্তান, কোনো মা যেন এরকম ভাবে আর না বলতে পারে।
হ্যাঁ, এখন নাটক করে অনেক কিছু করা যাবে, এসে জড়ায় ধরবে, হ্যাঁ আইসা মা ছেলেকে চুমু খাবে, পাবলিক জানবে যে না আসলে মিডিয়া এটা ভুল প্রকাশ করছে।
সবাই একটু বিষয়টা একটু মনোযোগ হবেন এবং সচেতন হবেন। মা একবার হারিয়ে গেলে আর দ্বিতীয়বার পাওয়া যায় না।
কিন্তু নো, আপনি আমার মাকে বোঝাইতে পারবেন যে তোমার ছেলের নামে একটু খারাপ কথা বলো?
অতএব মা অনেক মূল্যবান জিনিস, মাকে একবার হারালে দ্বিতীয়বার পাওয়া যায় না।
এটা আপনি বোঝাইতেই পারবেন না।
অতএব সবাই মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে স্নেহ করবেন, মা বাবার খোঁজ খবর নেবেন, মা বাবার প্রতি স্নেহ ভালোবাসা সবকিছু রাখার চেষ্টা করবেন।
তাহলে তাহলে তুমি বাবার মানে বাপের সাথে মায়ের সাথে কেন খারাপ ব্যবহার করলা? তুমি রিপন মিয়া হয়ে গেছো, তুমি জুয়েল ভাই হয়ে গেছো, তুমি অমুক ভাই হয়ে গেছো, বাপ মার সাথে খারাপ ব্যবহার করো।
অনন্ত পক্ষে সপ্তাহে একবার ফোন দিয়ে মা বাবার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা আমার জন্য বলতেছি, আমার ভিতরেও যেন কখনো এই ধরনের আচরণ না আসে
যেখানেই থাকেন মা বাবা আপনার কাছ থেকে টাকা চাবে না, পয়সা চাবে না, অর্থ সম্পদ কিছু চাবে না।
আমার ভিতরে। এটা আমি আমার জন্য বলতেছি, এটা আমি রিপন মিয়াকে বলতেছি না, এটা আমি অমুককে ছোট করে বলতেছি না।
ঠিক আছে, মা কি জিনিস হারালে বুঝবেন, মা হলো অমূল্য সম্পদ।
টাকা হওয়ার পরে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, এটা বাস্তবতা। আমার মনে হয় যে টাকা, টাকার গন্ধটা সহ্য করার ক্ষমতা থাকা উচিত।
মা বড় ধন, মা বড় ধন, অমূল্য রতন। হারালে বুঝবেন,
এটা যদি না থাকে তাহলে আপনি মানুষ না, তাহলে অমানুষ আপনি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না হারালে বুঝবেন না।
এই এইটার নেশায় পড়ে মা বাবাকে ভুলে যায় না।
তাই এখনো ভালো হন, মা বাবার খোঁজ খবর নেন।